উপস্থিত সকলকে এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং একই সাথে জুলাই নেটওয়ার্ককে খুবই ধন্যবাদ জানাই সময় উপযোগী জুলাই সনদ নিয়ে আসলে এই সময় আলাপচারিতার এবং এই আয়োজনটি করবার জন্য। এম্পাওয়ারিং আওয়ার ফাইটার্স আসলে কাজ শুরু করেছিল ছাব্বিশে জুলাই থেকে, অর্থাৎ যখন ফেসিস্ট হাসিনা বাংলাদেশে ছিল এবং শিক্ষার্থীদের উপরে নির্বিচারে গুলি করছিলেন। আর এটার সূত্রপাত আসলে করে উমামা ফাতেমা এবং এটার ধারাবাহিকতা আমি পরিচালনা করছি এবং আমরা যারা শিক্ষার্থীরা আছি এটার সাথে যুক্ত আছি। জুলাই সনদ বিষয়টি আসলে কি, মানে আমরা অনেকেই এই বিষয়টা নিয়ে আলাপ করি, আসলে জুলাই সনদটা কি, এটিকে রাজনৈতিক চুক্তি কিনা এবং সামাজিক চুক্তি। আমরা যে সমস্ত কিছু মানে অর্থাৎ দেখে এসেছি, একজন ফেসিস্ট কেন ফেসিস্ট হয়ে উঠেছে, অর্থাৎ আপনারা দেখেছেন যে যতজনেই গুলিবিদ্ধ হয়েছে পিছনের সারি থেকে আবারও সামনে আসে এবং গুলিবিদ্ধ হওয়ার জন্য প্রস্তুত থাকে। অর্থাৎ প্রত্যেকেই এই আন্দোলনের জীবনটা নিয়ে আসলে হাজির হয়েছে যে আমি জীবনটাকে উৎসর্গই করব, অর্থাৎ ন্যায় বিচারের পক্ষে, অর্থাৎ ন্যায় বিচারের জন্য সামষ্টিক স্বার্থে সকলেই আসলে জীবনটাকে এখানে হাজির করেছে। কেউ পঙ্গুত্ব হয়েছে, কেউ শহীদ হয়েছে এবং কেউ আহত হয়েছে। এখন আমরা সকলেই এই একটা ট্রমাটাইজড জার্নিটার মধ্যে দিয়েই আছি। জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় আসলে আমাদের আকাঙ্ক্ষাটা কী ছিল? গণ অর্থাৎ অর্থাৎ আমরা যেটা চেয়েছিলাম যে গণসার্বভৌমত্বের যে দলিল তৈরি হওয়ার যে বিষয়, জুলাই সনদ সেটাই আসলে বাস্তবায়িত হবে। কিন্তু পরবর্তী সময় আমরা যেটা দেখি, জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী আমাদের যে ঐক্যটা সেটা আসলে ভাঙতে শুরু করে। আমি আসলে সঠিক শব্দটা ইউজ করেছি কিনা জানি না যে এটা ভাঙতে শুরু করেছে কিনা, যেমনটা পূর্বের বক্তা বলছিলেন যে এটা ছোট হয়ে আসছে। আসলেই তাই, আমরা প্রত্যেকেই জুলাই গণঅভ্যুত্থানে যে আশা আকাঙ্ক্ষাটা নিয়ে আসলে জুলাই গণঅভ্যুত্থান ঘটিয়েছি, আমরা আসলে বড় অর্জনটাই পেয়েছি হাসিনা মুক্ত বাংলাদেশ। কিন্তু হাসিনা যে ফেসিস্ট কাঠামোটা রেখে গিয়েছেন সেটা থেকে মুক্ত হতে পেরেছে কিনা সেটা এখনো পর্যন্ত আমাদের দেখতে হবে। অর্থাৎ আমরা আইনের যে ধারাবাহিকতাগুলো দেখতে পাচ্ছি, জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে নারীদের উপরে যে নিপীড়নটা আসে সেটার কোনো মানে সুশাসন কিংবা সুবিচার কেউই পায়নি, ফলত এটার ধারাবাহিকতা চলতে চলে চলছেই, মানে আমরা একের পর একটা ঘটনা দেখতে পাচ্ছি।
একই সাথে সাম্প্রদায়িক যে ইস্যুগুলো হচ্ছে, আমরা রিসেন্ট সময়ে যেগুলো দেখছি সেই জিনিসগুলোই চলছে। অর্থাৎ এখানে আইনের অনুপস্থিতি, যে যেটা খুবই জরুরি ছিল উপস্থিতি, অর্থাৎ আমরা যে মর্যাদাপূর্ণ যে জীবনের জন্য লড়াই করেছি সে মর্যাদাপূর্ণ জীবনটাই আসলে একটা রাষ্ট্র কাঠামোর আইন, আইনের জায়গায়, অর্থাৎ আইনটা সুবিচার, অর্থাৎ একজন ব্যক্তি তার ন্যায় বিচারটুকু অন্তত পাবে। তো একই জায়গায় যেহেতু আমরা আহতদেরকে এবং শহীদদেরকে নিয়ে কাজ করেছি, আমরা যে দাবিটা আসলে জানাই যে সামষ্টিক স্বার্থে যারা ন্যায়ের পক্ষে জীবনটাকে হাজির করেছে, হাজির করে পঙ্গুত্ব হয়েছে এবং শহীদ হয়েছে, তাদের পুনর্বাসন করাটা খুবই অত্যন্ত মানে জরুরি। এখন পুনর্বাসনটা আসলে কি? পুনর্বাসন একটা বিশাল একটা প্রক্রিয়া, সেটা not only তার চিকিৎসা ব্যবস্থাপনা তাকে দিয়ে সেটা মিটমাট করা যায়, এটা একটা বিশাল প্রক্রিয়া এবং সেটার প্রথমতম শর্ত হচ্ছে ন্যায় বিচার, এবং সেই ন্যায় বিচারটা আমরা আসলে দিতে পারছি কিনা সেটা একটা বড় বিষয়। এবং এখনো পর্যন্ত দেখা যায় এই যে নয় মাস দশ মাসে মানে আহতদের একটা পূর্ণাঙ্গ তালিকাই আমরা করতে পারিনি। এবং আরও একটা দুঃখজনক বিষয় হচ্ছে পুনর্বাসনের বিষয়টা আসলে কখন থেকে আলাপটা উঠেছে, এখনো পর্যন্ত পুনর্বাসনের সে ধরনের কোনো আমরা প্রক্রিয়া অর্থাৎ দেখতে পাচ্ছি না। আমরা শুরু থেকে বলে আসছিলাম যে আহতদের জন্য একটা সরকারি বডি থেকে একটা রেসপন্স টিম গঠন করুন সকল অভিজ্ঞ লোকজনকে রেখে, কিন্তু সেরকমটাও আমরা দেখতে পাইনি। যার ফলে যেটা হয়েছে যে বেশ কিছু আহত তার চিকিৎসার অবহেলাজনিত কারণে তাকে তার পাটা হারাতে হয়, চোখটা হারাতে হয়, একই সাথে তাকে হচ্ছে তার যে চিকিৎসা, ন্যায্য যে চিকিৎসাটুকু তার অধিকার, সেটা থেকে তাকে বঞ্চিত হতে হয়। আমরা যখন কাজ করি মানে আহতদেরকে নিয়ে, তখন এমন সময় হয়েছে আমাকে বোরকা পরে হসপিটালগুলোতে যেতে হয়েছে, অর্থাৎ সেই সময় হাসিনা উপস্থিত ছিলেন, এখন আমাদেরকে ছুটে যেতে হবে আহতদেরকে বাঁচানোর জন্য। ফলে আমাদের করণীয় কী ছিল, কারণ যেহেতু হসপিটালগুলোর নিচেই ছিল স্বৈরাচারী হাসিনার সেই লাঠিয়াল বাহিনীগুলো, ফলত আমাদের জীবনের ঝুঁকিগুলো নিয়ে মানে আমাদেরকে যেতে হয়েছে। তো যেটা দেখেছি যে পাঁচই আগস্টের আগের সিনারিও এক, পাঁচই আগস্টের পরের সিনারিও কিন্তু অনেকটা বলা যায় একই ছিল। অর্থাৎ কেমন যে গণহারে এগারো বারো পনেরোই আগস্ট একেবারে রিলিজ দিয়েছে, যেই পেশেন্টগুলোর নাড়িভুঁড়ি বের হয়ে আসা সে ধরনের পেশেন্টগুলোকে আসলে রিলিজ দেওয়া হয়েছিল। কিন্তু এই ধরনের এই যে যে ডাক্তারগুলো বা যে ইনস্টিটিউশনগুলো আহতদের ক্ষেত্রে ভুল ট্রিটমেন্ট দিয়েছিল, তাদেরও কি বিচার হবে কিনা আমরা সেটা নিয়েও পরিচালকগুলোর সাথে কথা বলেছি, কিন্তু সেটার আশানুরূপ কোনো আমরা অর্থাৎ উত্তর পাইনি। ফলত জুলাই সনদ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেখানে নারীদের উপরে আক্রমণ হওয়া এবং জুলাই শহীদদের উপরে শহীদ পরিবারের কন্যা সন্তানকে ধর্ষণ করা এবং সে সুসাইড করে এবং একই সাথে আহতদের উপর আক্রমণ করা, এই নিপীড়নগুলো যাতে বন্ধ হয়, এই নিপীড়নগুলো যাতে একটা সুকাঠামো গঠন মধ্য দিয়ে একটা আমরা মানবিক রাষ্ট্র যাতে গঠন করতে পারি, সেটার জন্য এই জুলাই সনদ খুবই গুরুত্বপূর্ণ। ফলত আমি এখানে আমার আর সকল রাজনৈতিক যে অংশীজনরা আছে, সকল রাজনৈতিক অংশীজনদেরকে সাথে রেখে জুলাই সনদটা আসলে গঠন করতে হবে। আমি জানি না এটা কখন আসবে বা কতটুকু মানে ফলস্বরূপ এটা গঠন হবে, কিন্তু আমরা আশা ব্যক্ত রাখতে পারি যে যে জনগণ এই ফেসিস্ট হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছিল মর্যাদাপূর্ণ জীবনের জন্য, অবশ্যই সেই জনগণই গণ আকাঙ্ক্ষার বাস্তবায়ন যাতে এই জুলাই সনদে ফুটে ওঠে, সেই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।